দারাজে চলতেছে 22 gand Ramadan Bazar। এখান থেকে আপনি 50% ডিসকাউন্টে অনেক পণ্য এখান থেকে আপনি কিনতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি দারাজ থেকে 22 ক্যাম্পেইন থেকে আপনি কিভাবে পণ্য অর্ডার করবেন এবং কিভাবে আপনি পণ্যগুলো অ্যাড টু কার্ট করে রেখে দিবেন, সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো বন্ধুরা, তার জন্য সরাসরি চলে যাবেন দারাজ অ্যাপে। দারাজ অ্যাপে আসলে আপনারা এখান থেকে এরকম কিছু ব্যানার দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, এরকম ব্যানার দেখতে পাচ্ছেন উপরে 22 ক্যাম্পেইন যে অপশনটি রয়েছে রমাদান বাজার, তো এই অপশনে আপনারা কি করবেন, এখান থেকে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাম্পিং শুরু হওয়ার মাত্র আর মাত্র 5 ঘন্টা রয়েছে। তো ক্যাম্পিং শুরু হবে আজ রাত 8টা PM থেকে এই দারাজের ক্যাম্পিংটি শুরু হবে। তো 22 ক্যাম্পেইনে কি কি থাকছে, এই 22 ক্যাম্পেইনে থাকছে আপনাদের অনেক মূল্য ছাড়ে 50% এবং 70%, 80% ডিসকাউন্ট। এখান থেকে আপনারা কিন্তু পণ্যগুলো অল্প দামে কিনে নিতে পারবেন আপনাদের সামনে রমজানের জন্য। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মেগা ডিলসে অনেকগুলো পণ্য রয়েছে। তো এই পণ্যগুলো আপনারা কি করতে পারবেন, এখান থেকে কিনে নিতে পারবেন একদম অল্প মূল্যে। সো বন্ধুরা, এখান থেকে নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন আরও অনেকগুলো পণ্য রয়েছে। তো এখান থেকে নিচের দিকে কিন্তু অনেকগুলো পণ্য রয়েছে। তো আপনার যেটা পছন্দ, তো সেই পণ্যের উপর আপনি কি করবেন, এখান থেকে ক্লিক করবেন। তো আমি এই পণ্যের উপর একটা ক্লিক করলাম। তো এখান থেকে পণ্যের উপর ক্লিক করার পর তারপর এখান থেকে আপনারা কি করবেন, এই পণ্যগুলোকে অ্যাড টু কার্ট করে রেখে দিবেন। তো অ্যাড টু কার্ট করে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট অপশন রয়েছে। তো এখানে ক্লিক করে দিবেন, তাহলে এটা অ্যাড টু কার্ট হয়ে যাবে, এটা হারাবে না, কখনো হারিয়ে যাবে না। তো অ্যাড টু কার্ট করে রাখলে আপনার সুবিধা হলো এই পণ্যগুলো আপনি নেক্সট টাইম খুঁজে যদি নাও পান তাহলে আপনি কি করবেন, এই কার্ট অপশন থেকে আপনি কিন্তু এই পণ্যগুলো পেতে পারবেন। তো এখান থেকে অ্যাড টু কার্ট এখান থেকে এটাও করে রাখবেন। তো অ্যাড টু কার্ট করে এইভাবে পণ্যগুলো আপনি রেখে দিবেন, তাহলে আপনার পরবর্তীতে যখন দারাজ 8টা থেকে লাইভ শুরু হবে ক্যাম্পেইন, তখন আপনি এই পণ্যগুলো খুব সহজে এখান থেকে পেতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের মূলত এই ভিডিও। তো এখান থেকে আমি কি করব, সরাসরি ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসলে এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের এরকম হোম স্ক্রিনে আরও অনেকগুলো পণ্য রয়েছে। তো এই পণ্যগুলো আপনি যদি ইচ্ছা করেন এখান থেকে আপনি কিন্তু অ্যাড টু কার্ট করে রেখে দিতে পারেন। যখন 8টা PM থেকে দারাজ 22 ক্যাম্পিং লাইভ শুরু হবে তখন আপনারা কিনতে পারবেন। তো আপনারা যদি ফ্রি ডেলিভারি চার্জ নিতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখান থেকে আপনি যে যে পণ্যগুলো অর্ডার করবেন সম্পূর্ণ সবগুলো ফ্রি ডেলিভারি চার্জ হিসাবে নিতে পারবেন। এখান থেকে আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো এইখানে যতগুলো পণ্য রয়েছে সবগুলো এখান থেকে কিন্তু ফ্রি ডেলিভারিতে আপনি নিতে পারবেন। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা যদি আপনি এখান থেকে নিতে চান তাহলে এখান থেকে আপনার পছন্দের পণ্যগুলো এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো এই ছিল আজকের মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।